স্টেশনে পৌঁছানো মাত্রই মা, বাড়ে, দাদা, নান্নান সবাই চা খেতে বসে গেছে। আমি স্টেশনে বসে বসে ওই লাল ট্রেনটাকে দেখছি। এই যে আমার নান্নান আমার পিসাইকে জামাই ষষ্ঠীর ডালা দিচ্ছে। এই ডালাটা আমার মা পিসাইয়ের জন্যে বানিয়েছিল। জামাই ষষ্ঠীর পর্ব সারতে না সারতেই এই যে ঢুকে পড়েছে আমাদের ট্রেন দার্জিলিং মেল। আমরা উঠে পড়েছি আমাদের ট্রেনে। ট্রেনের জানলা দিয়ে বাইরে দেখতে দেখতে কখন যে মায়ের কোলে ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। চোখ খুলতে না খুলতে চলে গেছি জানালার দিকে। ও ঝিকঝিক ঝিকঝিক আমাদের ট্রেন ছুটে চলেছে। সবাই মিলে গল্প করছে। আমরা ফাইনালি পৌঁছে গেছি এনজিপিতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।